নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। গোটা রাজ্যে চল্লিশ লক্ষ রাজ্যবাসীর উন্নয়নে ফানুস মুখ থুবড়ে পড়েছে। বর্তমান সময়ে সাত দফা নির্বাচনকালীন একই চিত্র, অনেকটাই অস্থি চর্মসার। সরকারের উদাসীনতার কারণে ছামনু এলাকা জুড়ে বিক্ষোভের ছবি। সোমবার রাজ্য বিধানসভায় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, বিধায়ক সুদীপ সরকার, রামু দাস সহ প্রতিনিধি দল পশ্চিম গোবিন্দবাড়ি, থালছড়া, বত্রিশ কিলোমিটার রাসমণি, রাজাপাড়া পরিদর্শন করেন। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনারের উদ্যোগে এবং আগরতলা প্রেস ক্লাবের সহযোগিতায় অনুষ্ঠিত হল বৈশাখী মিলন উৎসব, রবীন্দ্র নজরুল বিষয়ক আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ সহ প্রেস ক্লাবের প্রতিনিধিরা। সালিশি সভায় স্বামীর দায়ের কোপে রক্তাক্ত হলেন স্ত্রী। ঘটনায় ঘটনাস্থলে বিভৎসতা দেখে ঘটনাস্থলে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল শ্বশুরের। ঘটনা খোয়াই থানাধীন উত্তর দুর্গানগর গ্রামে। রক্তাক্ত গৃহবধূ জয়া দাসকে খোয়াই হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে জীবিতে রেফার করা হয়। চলন্ত ট্রেনে রিল বানাতে গিয়ে দুর্ঘটনার শিকার এক যুবক। চলন্ত ট্রেন থেকে ছিটকে পড়ে সঞ্জীব আচার্য। রক্তাক্ত অবস্থায় প্রথমে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, সেখান থেকে জিবি হাসপাতালে রেফার করা হয়। পোস্ট অফিসে গচ্ছিত গ্রাহকদের টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠে আসলো পোস্ট অফিস কর্মীর বিরুদ্ধে। অভিযোগ, পশ্চিম পানিসাগর শাখা পোস্ট অফিসে টাকা গচ্ছিত রাখছেন কয়েকশত গ্রাহক। অধিকাংশ গ্রামীণ মহিলাদের অভিযোগ, এই শাখা পোস্ট অফিসে কর্মরত এমডি এবং পানিসাগর মহকুমা টিপু ছড়া এলাকার বাসিন্দা বিশ্বজিৎ নাথ ও তার স্ত্রী পূরবী নাথ গ্রাহকদের টাকা আত্মসাৎ করছেন। গোটা দেশের সাথে আজও পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হলো চতুর্থ দফার ভোট। চতুর্থ দফার ভোটে বিভিন্ন কেন্দ্রে চলেছে, তার পাশাপাশি আগামী ভোটগুলিকে ঘিরে বিভিন্ন কেন্দ্রে চলছে ভোট প্রচার। পশ্চিমবঙ্গের বনগাঁ দক্ষিণ বিধানসভার তিন নম্বর মণ্ডলের শশাডাঙ্গা গ্রামে অনুষ্ঠিত হলো বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের সমর্থনে পথসভা। উপস্থিত ছিলেন গোমতী জেলার বিধায়ক অভিষেক দেবরায়। সন্দেহের বশে স্বামীর হাতে খুন হতে হলো স্ত্রীকে। এবার ঘটনা মন্দিরনগরী উদয়পুরের ধ্বজনগর এক এক নম্বর টিলা এলাকায়। রবিবার রাতে আশিস দের স্ত্রী নমিতা দের যখন ঘুমাচ্ছিলেন সে সময় স্বামী ধারালো দা দিয়ে তাকে হত্যা করে। খবর পেয়ে পুলিশ ঘাতক স্বামী আশিস দেকে আটক করেছে। একদিকে কাঠফাটা রোদ, অন্য অন্যদিকে বিদ্যুতের সফলতা, যার কারণে জলের অভাবে মানুষ। এই অভিযোগে সোমবার জওহরনগর স্থিত বিএসএফ এর ক্যাম্পের সামনে জাতীয় সড়ক অবরোধ করে এলাকার মানুষ। রাস্তা দুদিকে আটকে পড়ে যানবাহন। ঘটনার খবর পেয়ে আমবাসা থানার পুলিশ এবং ডিডব্লিউএস দপ্তরের আধিকারিকরা অবরোধকারীদের সঙ্গে দেখা করেন, কথা বলেন, আশ্বাস দেন। পরে অবরোধ মুক্ত হয় সড়ক।
রেলে করে গাঁজা পাচার চলছিল, তবে সেই অভিযানে এবার সফল হলো পুলিশ। রানী কমলমতি এক্সপ্রেসের তল্লাশি চালাতে গিয়ে পুলিশ চার গাঁজা পাচারকারীকে আটক করে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় চল্লিশ কিলো গাঁজা। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় T R zero six three nine zero nine নম্বরের একটি গাড়ি এবং সেখান থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে গাঁজা। উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন বয়েজ হোস্টেল এলাকায় চলছে চড়ক মেলা। এলাকার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা Ramen Nath T R zero five E seven four zero five নম্বরের বাইক নিয়ে মেলাতে গিয়েছিল, কিন্তু মেলা থেকে ফিরে এসে তিনি বাইক খুঁজে পাননি, যার কারণে লিখিতভাবে থানায় অভিযোগ দায়ের করেন। বাইক চুরি যাওয়ার পর নানা জনের প্রশ্ন, পুলিশের নিরাপত্তার অভাব আবারও পরিলক্ষিত হলো ঘটনাকে ঘিরে। উপজাতি অধ্যুষিত পাহাড়ি এলাকাতে লাটে উঠেছে ছাত্রছাত্রীদের পড়াশোনা। সিমলা বিধানসভার অন্তর্গত শানখোলা এডিসি ভিলেজের দশগড়িয়াতে অবস্থিত চৌধুরীপাড়া এসডি স্কুল প্রধান শিক্ষক সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন পাঁচজন। তবে ছাত্রছাত্রী কতজন রয়েছে সেই বিষয়ে কিছুই বলতে পারছে না প্রধান শিক্ষক, যার কারণে স্কুলের পঠন পাঠন নিয়ে চিন্তা উঠেছে অভিভাবকদের। বাড়ির পাশে ডোবায় কাজ করতে গিয়ে মৃত্যু হলো মৃগী রোগে আক্রান্ত গৃহবধূর, নাম ঝুমা দাস। সংজ্ঞাহীন অবস্থায় নিয়ে যাওয়া হয় বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে। চিকিৎসকরা গৃহবধূকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর শোকের ছায়া নেমে এসেছে কমলপুরের ছোট সুরমা গ্রাম পঞ্চায়েতের নোয়াগাঁও গ্রামে। প্রতি বছরের মতন এবারও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করা হলো কৈলাসহরে প্রেস ক্লাবে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। উপস্থিত ছিলেন মহকুমা শাসক প্রদীপ সরকার, কৈলাসহর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন সহ অন্যান্য অন্যান্যরা উপস্থিত ছিলেন। চিকিৎসকের গাফিলতির কারণে মৃত সন্তান প্রসব করল জননী, এমনটাই অভিযোগ। উত্তপ্ত হল কৈলাস ঊনকোটি জেলা হাসপাতাল। অভিযোগ, সময় মতো সিজার না করানোর কারণেই মৃত সন্তান প্রসব করতে হয়েছে। রোগীর পরিবারের অভিযোগ অস্বীকার করেছে যদিও হাসপাতাল কর্তৃপক্ষ। তবে এই ঘটনাকে ঘিরে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে বিরাজ করছে উত্তেজনা। দোসরা জুন থেকে ওয়েস্ট ইন্ডিজে এবং আমেরিকাতে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট। প্রথম প্রথমবার এবারে ক্রিকেটে অংশ নিচ্ছে কুড়িটি দল। আসরের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে উনত্রিশে জুন। এবারের এই আসরের আয়োজক কমিটি ঘোষণা করেছে পুরস্কারের অর্থমূল্য। এবারে পুরস্কারের অর্থমূল্য পাঁচ দশমিক ছয় মিলিয়ন ডলার, অর্থাৎ ভারতীয় টাকায় ছেচল্লিশ দশমিক সাত সাত কোটি টাকা। আসরের চ্যাম্পিয়ন দল পাবে এক দশমিক ছয় মিলিয়ন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় তেরো দশমিক তিন ছয় কোটি টাকা। রানার্স দল পাবে ছয় দশমিক ছয় আট কোটি টাকা। ইসরায়েলকে সরাসরি পরমাণু হামলার হুঁশিয়ারি দিল ইরান। ইসরায়েল ও হামাসের যুদ্ধ যদি এভাবে চলতে থাকে তার প্রভাব পড়বে পার্শ্ববর্তী দেশগুলিতে, যার মধ্যে রয়েছে প্যালেস্তাইন, সিরিয়া, ইরাক এবং ইরান। নিজেদের রক্ষার্থে পরমাণু অস্ত্র ব্যবহার করার কথা ভাববেন ইরান। ইরানের সুপ্রিমো আয়াতুল্লাহ আলী খামেনির পরামর্শদাতা কামান খারিজে ইঙ্গিত দিয়েছেন।
একদিকে চতুর্থ দফার Vote চলল গোটা দেশ জুড়ে, নটি রাজ্য একটি কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে ছিয়ানব্বই আসনে Vote হলো। Vote সম্পন্ন হয়েছে সোমবার এবং ঐতিহাসিক চুক্তিতে স্বাক্ষর করল ঠিক সেই সময় ভারত এবং ইরান। আগামী দশ বছর ইরানের চাবাহার বিমানবন্দর পরিচালনা করবে ভারত। দিল্লির বিভিন্ন স্কুলের পর এবার জয়পুরের বিমানবন্দর এবং হাসপাতাল। তবে এবার জয়পুরের একাধিক স্কুলে বোমা আতঙ্কের হুমকি ইমেল করে পাঠানো হয় স্কুল কর্তৃপক্ষের কাছে। ঘটনার খবর পাওয়ার সাথে স্কুল থেকে সরিয়ে নেওয়া হয় পড়ুয়াদের। তদন্ত করে তদন্ত শুরু হয়। বোম স্কোয়াড বাহিনী, ডগ স্কোয়াড বাহিনী ঘটনাস্থলে যায়, চিরুনি তল্লাশি হয়, কিন্তু কোথাও বোমা পাওয়া যায়নি। সন্তোষ মেমোরিয়াল প্রথম ডিভিশন ফুটবল প্রথম ডিভিশন ক্রিকেট প্রতিযোগিতার পঞ্চম দিনে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। পুলিশ ট্রেনিং মাঠে নিজেদের প্রথম জয় তুলে নেয় ওপিসি। সাত উইকেটের ব্যবধানে হারিয়ে দেয় বিসিসিকে। পলিটেকনিক মাঠে চলমানকে এক উইকেটে হারিয়ে নিজেদের তৃতীয় জয় হাসিল করে নেয় কসমোপলিটন। গত একুশ মার্চ আবগারি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী। পঞ্চাশ দিন পর অন্তর্ভুক্তি জামিনে ছাড়া পান মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এরপরই শুরু হয়েছে ঝোড়ো Vote প্রচার। প্রচারে বেরিয়ে বিজেপি দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন দিল্লির মুখ্যমন্ত্রী। গরমের কারণে ভয়ঙ্কর পরিস্থিতি পশ্চিম এশিয়ার পশ্চিম আফ্রিকার দেশগুলিতে। তাপমাত্রা আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। কাজ করছে না এসি, ফ্রিজ, এয়ার কুলার, যার কারণে ডায়রিয়া, বমি, ডিহাইড্রেশন ডিহাইড্রেশন পরিলক্ষিত হচ্ছে মানুষের মধ্যে। গরমের কারণে রাজধানী বামাকো বিদ্যুৎহীন হয়ে পড়েছে। প্রয়োজনীয় খাবার থেকে চাহিদা বেড়েছে বরফের। টানা তৃতীয় বছর সাতবার সাত দফায় Vote হচ্ছে লোকসভা নির্বাচন। তার আগে দু হাজার চোদ্দ সালে এবং তারপরে দু হাজার উনিশ সালে অনুষ্ঠিত হয়েছিল সাত দফার Vote. তবে অতীতের দুটি নির্বাচনে যা হয়নি এবার তা সংঘটিত। বৈশাখের পারদ চড়া ভোটে শহীদ হতে হলো দুই জওয়ানকে। প্রথম দফার ভোটে বিহারে দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হয়েছিলেন এক সিআরপিএফ জওয়ান। আবারও সেই ছবি সাক্ষী থাকলো এবারের ভোটেও। চতুর্থ দফার Vote চলাকালীন সময় বীরভূমের জাজিগ্রামের দুশো তিন নম্বর বুথে অসুস্থ হয়ে পড়লেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। সাথে সাথে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে জওয়ানের। দু হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল কানাডার ইতিহাসে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হয়েছিল। টরেন্টো বিমানবন্দরের লকার থেকে চুরি গিয়েছিল দু কোটি কুড়ি লক্ষ ডলার মূল্যের সোনা এবং বৈদেশিক মুদ্রার কন্টেনার। সুইজারল্যান্ডের জুরিখ থেকে কানাডায় এসেছিলেন কন্টেনারগুলো। তদন্তে নেমে পুলিশ এই চুরিকাণ্ডে গ্রেপ্তার শুরু করে এবং শুরু হয় ধরপাকড়। মালদ্বীপের ভূখণ্ডে কোনো ভারতীয় সেনা থাকতে পারবে না। রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবার পরই মৈত্র এমন ফরমান ঘোষণা করেছিলেন এমন ফরমান ঘোষণা করেছিলেন। ঘোষণার পর মালদ্বীপে অবস্থানরত ছিয়াশি জন সেনাকে ফিরিয়ে এনেছিল ভারত। তবে সেই সেনা ফিরিয়ে আনার পর আবার বিপাকে পড়ল মালদ্বীপ। মালদ্বীপে প্রতিরক্ষা মন্ত্রী জানালেন, ভারতের দেওয়া তিনটি বিমান পোড়ানোর জন্য কোনো দক্ষ পাইলট নেই মালদ্বীপে, যার কারণে অনেকটাই সমালোচনার মুখে মালদ্বীপের রাষ্ট্রপতি।
চতুর্থ দফার লোকসভা নির্বাচনের মধ্যেই আবারও রক্ত ঝরল এবং ছত্তিশগড়ে এবার তারপরে মহারাষ্ট্রের নিরাপত্তা বাহিনী ও মাওবাদীদের সংঘর্ষে নিহত হয়েছেন দুজন মহিলা সহ তিন মাওবাদী। সোমবার মহারাষ্ট্রের গড়চি গড়চিরৌলিতে জেলার সংঘর্ষ হয় উভয় পক্ষের। মহারাষ্ট্র পুলিশের দাবি, নিহতরা নিষিদ্ধ সংগঠন সিপিআই মাওবাদীর সশস্ত্র বাহিনী পিপল লিবারেশন গরিলা আর্মির সহযোগী। সংঘর্ষের পর গোটা এলাকা ঘিরে রেখেছেন নিরাপত্তা বাহিনী। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।